আমার দুই নয়নের মনি তুই, দামি হীরার খনি তুই, তোরে আমি কই যে তুই, তুই আমার সব কিছুই।
না, এটা অল ক্রেডিট গোস টু মহান আল্লাহ তাআলা, ওনার ইচ্ছায় হয়েছে এটা। এবং নিচে যদি কেউ থাকে, মোহাম্মদ মুস্তফা কামাল রাজ মামা, যেরকম অডিও গানে তাপস ভাই আমাকে খুব সুন্দর একটা গান গাওয়াইছে তুই আর আমি, ওইরকম দুই নয়নের মণি অলি ভাইয়ের লেখা এবং সাবি ভাইয়ের সুরসঙ্গীতে রাজ মামার এই ছবিতে এই গানটি অসাধারণ একটি গান হয়েছে। এবং আমি গাওয়ার পরে আমার মনে হচ্ছে যে এরকম একটা গান আসলে মানুষ হয়তো বা খুঁজছিলেন, যার জন্য অলরেডি ট্রেলারে এই গানটা ব্যাকগ্রাউন্ডে সবাই পছন্দ করেছে।
তোর সুখে হাসি, তোর দুঃখে ভাসি, তোরে এত ভালোবাসি। আলো আলো জমকালো দেখি সবখানে, তুই যে আমার কে ওই রব জানে, রব জানে, রব জানে, রব জানে, রব জানে।
খুব দ্রুত খুব বেশি গান দেওয়ার ফলে আমি একটু মাঝখানে গ্যাপ নিয়েছিলাম, কারণ হচ্ছিল আমার ক্যারিয়ারের সময় খুব কম, তিন বছরে আমি যা পাওয়ার পেয়েছি, তারপর একটা লম্বা গ্যাপ। এই গ্যাপটা আসলে দিতেই হয়, না দিলে আসলে গান বাজনা শেখার কিছু থাকে না, শুধু কাজ হয়। সো আমি সাথে একটু কাজ শেখার চেষ্টা করেছি, তারপর আমি আসার চেষ্টা করেছি যাতে সবার সাথে মিলে কাজ করতে পারি এবং আমার পারফরমেন্স আগের চেয়ে আরও ভালো হয়।
কিন্তু আপনার অ্যালবাম দর্শকরা অনেক মিস করে, এই ব্যাপারটা।
অ্যালবামের সময়টা এখন আর নাই, এখন মিউজিক ভিডিও আকারে আসে। সো ওই তুলনায় সিনেমা আসতেছে, এটাও অনেক ভালো একটা নিউজ। সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবে এগিয়ে যেতে পারি, এটাই আমাদের মূল অ্যাম্বিশন, যে আমরা যাতে কাজটা ঠিক মতো করতে পারি।
সর্বশেষ দর্শক উদ্দেশ্যে আপনার সেটা উদ্দেশ্য বলবেন, আর এই গানটা গাওয়ার পরে কেমন লেগেছে দর্শকদের?
জি আচ্ছা, দর্শক শ্রোতাদের জন্য বলবো যে আপনারা ওমরের সঙ্গে থাকুন। দীর্ঘদিন পরে, I mean সাত বছর পরে আমার একটি ছবিতে প্লেব্যাকে গান আসতেছে এবং রাজমামাও অনেকদিন পর আসলে আরেকটি মুভি বানাচ্ছেন। আপনারা ওমরের সঙ্গে থাকবেন। আর হচ্ছে হলো গানটা গাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমি একজন প্লেব্যাক সিঙ্গার হিসেবে মনে হয় মাত্র ফুটলাম আবার, কারণ নতুন জন্ম নিতে আমার খুবই ভালো লাগে, প্রত্যেকটা গান আমার কাছে নতুন জন্মের মতো। So thank you very much, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দুই নয়নের মণি গানটা চমৎকার হয়েছে, আপনারা শুনবেন, এবং আদার্স যে গানগুলো হয়েছে কণা আপু করেছে সেই গানগুলো আপনারা শুনবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন আমাদের।